আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি জিমিচুর উপরে কারচুপি কাজ করা। চলেন আমরা কালেকশনগুলো দেখে আসি। এগুলো একদম update new collection, Eid collection, ঠিক আছে? এগুলো দিয়ে আপনি জামা, শাড়ি, কামিজ এবং জামা, ওড়না, শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, গারারা, সারারা, গোল জামা সব তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে? এই কালেকশনটা আপনি একদম ইউনিক, পুরোটাই দেখেন কারচুপি কাজ করা থাকবে, পুরোটাই কারচুপি করা। তো এই সেম ডিজাইন আমাদের কাছে চারটা কালার আছে। এই ভিডিওতে আমাদের তিনটা ডিজাইন হবে, এই ডিজাইনে চারটা কালার। প্রথমে যে কালারটা দেখালাম এই একটা কালার হবে, সেম ডিজাইনের এই যে একটা কালার হবে, এটা হলো অফ সাদা কালার বলা হয়, যাকে বলা হয় ক্রিম। দেখেন, মানে এলে কামিজ করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গোল জামা করতে পারবেন, এমনকি যদি চান আপনারা গারারা সারারা বানাইতে পারবেন, স্কার্ট প্লাজো, লেহেঙ্গা সব করতে পারবেন। শাড়ি করলে তো আরো ইউনিক লাগবে। এগুলো ফুলে থাকবে না, শরীরের সাথে দেখেন এভাবে লেগে থাকবে, পরে থাকবে। আর এগুলো ট্রান্সফার না, দেখা যাবে না। যদি শাড়ি করেন 6 গজেই শাড়ি হয়ে যাবে। এগুলো করলে শাড়ির জন্য ভাইরাল, পুরো অনলাইনে শাড়ি বিক্রি হচ্ছে 3000 3500, কিন্তু আমাদের এখানে একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 2100 টাকায়। 2100 টাকায় ফুল একটা শাড়ি, গজ পড়তেছে 350 টাকা। যে কোনো শপে যাবেন 400 450 টাকা গজে কিনতে হবে। একমাত্র সাতশো ফেব্রিক্সে আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন, গজে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা গজ, ঠিক আছে? এটা হলো মেরুন কালার। এই ডিজাইনের আমাদের কাছে আরেকটা কালার হবে, এটা বলা হয় বেগুনি কালার। এটা তো একদম ভাইরাল কালার, যে আপুরাই দেখতেছে এই কালারটা, এই কালারের উপর ক্রাশ, মানে ক্রাশ একটা কালার, খুব একটা ইউনিক কালার। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি, ঠিক আছে?
এই ভাইয়ার কাছেও এগুলো কাপড় আছে, এই কাপড় ভাইয়াদের কাছে আছে।
আর এখানে যদি আপনারা কিনতে চান গজে 100 টাকা কম পাচ্ছেন, এটা মাথায় রাখবেন। দাম থাকতেছে অনলি 350 টাকা, দরদাম করা যাবে না। যারা দরদাম করবেন তাদের জন্য 50 টাকা গজে বেশি, ঠিক আছে?
আমি তো 400 টাকা।
এই যে দেখেন মাত্র 350 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে।
এটা এদের খালি পাতা পাতা কাজ
এই যে এক দেখেন off white colour, same design, paste colour,
বুঝছো, এটা পুরোটাই খালি পাতা পাতা করছে, এরা একটু হালকা হালকা কারচুপি হাতে
এই যেটা দেখেন মাংস কালার বলা হয়, ঠিক আছে? তো চারটা কালার হয়ে গেল।
এটা এই কালারটা
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আরো ইউনিক, আরো সুন্দর, ঠিক আছে? এই এটা একটা ডিজাইন হবে, মানে একটা ভিডিওতে সেম দাম 350 টাকা, সেম দামে আপনি তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। শাড়ি করলে দেখেন কত ইউনিক লাগবে, কত সুন্দর লাগবে। আর কারচুপি মানেই 450 500, কিন্তু সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এই ডিজাইনে আমাদের তিনটা কালার হবে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, সেম ডিজাইনে ব্ল্যাক, আবার সেম ডিজাইনের এটা রানী গোলাপ বলে, অনেকে ড্রাগন কালার বলে, ঠিক আছে? সেম ডিজাইনের লাস্ট একটা কালার, এই যে Lavender colour.
এদের কাছে এই কাপড়গুলো অনেকগুলো আছে না আম্মু?
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
মেরুনটা দেখো আর উপরে ম্যাজেন্টা দেখো।
নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা দোকানের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট, ঠিক আছে? রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে Alamin super market, 01766773278। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। নিচেরটা আমাদের imo WhatsApp number 01737925932। এই দুই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই হবে, কাপড়ের টাকা আগে দিতে হবে না, ফুল কাপড়ের টাকা ক্যাশ অন ডেলিভারি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
হ্যাঁ, একটু কাপড়টা আসেন।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।